আসসালামু আলাইকুম গাইস। তো আমরা বাগমারা থানা থেকে বলছি। তো চলে এসেছি আমরা কুমারপুর বিলে,
পাটুল।
মিনি পাটুল। এটা দেখতে পাচ্ছেন কত একটা সুন্দর দৃশ্য।
আজকে আমরা ডুবমু, হাঁসের মতো ডুবমু, মোষের মতো ডুবমু, মহামরদ বিশ্বমরদ।
তো এখানে আছে আমার সামনে আছে আকাশ মামা,
ওয়াও, এখন গাইস চলে এসেছি আমরা মিনি কক্সবাজারে।
এই যে আমার আমার ফারুক মামা কিছু বলবে।
এখন আমরা ডুববো হাসির মতো, হাসিও ফেল গাইস। কি বলবো তোমার, তোমরা তো এলে তো আসবেন না, এলে তো মজা তো বুঝবেন না।
এলা তো মহামরদের আসবে।
তো গাইস কত সুন্দর দৃশ্য দেখে আমাদের মনটা ভরে যাচ্ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন মিনি পাটুল। তো যারা যারা দেখতে চান আমাদের এই মিনি পাটুল আমাদের পেজে দেওয়া থাকবে, আপনারা দেখে চলে আসবেন আমাদের এই মিনি পাটুলে। আমার মামা সামনে অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে, আমার মামার অনেক পাড়াবাড়ি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্যময় জায়গা। মামা একটা জিনিস দেখাতে চাচ্ছে আপনাদের, দেখতে পাইছেন কিনা জানি না। তো গাইস আজকের মতন এখানেই মন্তব্য ঘোষণা করা হলো। তো সবাই আমার পেজটাকে ফলো করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে আরও জাগ্রত করে দিবেন, আমরা যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি।
আপনারা সবাই ভালো থাকবেন, থাকবেন।